একটা কথা মনে রাখবেন, আপনি ঠকতে ঠকতে একদিন সফলতার পথ খুঁজে পাবেন, কিন্তু যে ঠকায় সে শেষ মুহূর্তে সব কিছু হারায়। আপনাকে আপনাকে ঠকিয়ে যারা হাসছে তাদেরকে হাসতে দিন, নিজেকে সৎ রাখুন, বাকিটা সময়ের উপর ছেড়ে দিন। কথায় আছে না, প্রকৃতি কাউকে ছাড় দেয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কিন্তু ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। আপনার উপর জুলুম করছে, আপনার উপর অমানবিক নির্যাতন করছে, আপনার সাথে বেইমানি করছে, আপনি চুপ থাকুন, যত সম্ভব ধৈর্য ধরুন। যদি তাও না পারেন সেখান থেকে সরে আসুন, উপরওয়ালার কাছে ছেড়ে দিন, উনিই সব ফয়সালা করবেন। আপনি যত নীরবতা থাকবেন তত বেশি আপনার জন্য মঙ্গল। আমি একটা জিনিস খুব বেশি রিয়েলাইজ করেছি, আমি একটা জিনিস খুব বেশি রিয়েলাইজ করেছি, যতই সমালোচনা হোক আপনার সাথে, আপনাকে নিয়ে যতই সমালোচনা যতই সমালোচনা হোক আপনার সাথে, আপনাকে নিয়ে যতই সমালোচনা হোক, আপনি সবসময় চুপ থাকবেন, নীরবতা বজায় রাখবেন। এই যে নীরবতা, এটার গুণ অনেক বেশি। এই গুণটা যারা একবার শিখে গেছে তাদেরকে পিছনে সমালোচনা করে কিচ্ছু করতে পারে না। আর সমালোচনা করলে যদি আপনি এর উল্টা রিয়াকশন নিতে যান, তখন দেখবেন যে হিতে বিপরীত হয়ে গেছে। সুতরাং আপনার পিছে জীবনে চলার পেতে অনেক মানুষ থাকবে আপনাকে টেনে হিসে নিচে নিয়ে নামানোর জন্যে। আপনি এই অনেক মানুষের ভিড়ে, এই সমালোচনার ভিড়ে, সমালোচনার বিপরীতে আপনি শুধু আপনার কাজ নিয়ে সামনের দিকে এগিয়ে যান। আপনি ভাবছেন আপনাকে টকিয়ে সে অনেক বড় হয়ে গেছে, জাস্ট সময়ের ব্যবধানে দেখবেন সে অনেকটাই নিচে নেমে গেছে। সময়ের ব্যবধানে কোনো দিন না কোনো দিন আপনি দেখবেন আপনি জিতে গেছেন। সো সবসময় চুপ থাকতে শিখেন। সো আপনাকে টকিয়ে যারা হাসছে তাদেরকে হাসতে দিন। আপনি শুধু আপনার লয়ালিটি বজায় রাখুন, দেখবেন এর যে ফল মিষ্টি সেটা আপনি অচিরেই বুঝতে পারবেন। এবং আমরা একটা বাংলা কথা আছে যে অপেক্ষার ফল মিষ্টি হয়, সেটা আপনি অচিরেই টের পাবেন। দুনিয়ার মানুষ একটা কথা মনে রাখবেন, আপনি ঠকতে ঠকতে একসময় সফলতার পথ খুঁজে পাবেন, আর যে ঠকায় সে শেষ পর্যন্ত সবকিছুই হারায়। তো এই কথাগুলো আপনি বিশেষ করে মাথায় রাখে জীবনের পথ অতিক্রম করবেন। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি থেকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। তাদের নিজস্ব মতামত কিন্তু অবশ্যই জানান দিয়ে যাবেন। তাদের সাথে আমার আবার পরবর্তী দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানেই আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।